Hello friends, welcome to my YouTube channel Swarajit Talks. এই চ্যানেলে আমি বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য Mathematics এবং জিকে আলোচনা করে থাকি। তো আজকে আমাদের আলোচনার বিষয় মিশ্রণ। মিশ্রণের অঙ্ক তোমরা দেখবে কম্পিটিটিভ এক্সামে প্রায় আসেই আসে, ঠিক আছে? তো এই অঙ্কগুলোকে কতটা সহজে করা যায় আমরা সেটাই শিখব। দেখো এই অঙ্কটাতে কি বলেছে, 80 টাকা কেজি দরের চা এর সাথে 140 টাকা কেজি দরের চা কি অনুপাতে মিশিয়ে মিশ্রিত করলে মিশ্রিত চায়ের দাম 120 টাকা হবে। তাহলে দু প্রকারের চা এটা মিশিয়ে এটা মিশ্রিত চা তৈরি করতে হবে যেটা 120 টাকা, মানে কি অনুপাতে মেশাতে হবে। তাহলে যে দুটো চায়ের দাম বলবে সেই দুটো চায়ের দামকে তোমরা এভাবে লিখবে 80 আর 140, আর যে মাঝের যে দামটা বলবে সেই মাঝের দামটাকে তোমরা এখানে লিখবে 120। এরপর নিয়ম কি? এরপর নিয়ম হচ্ছে বড় থেকে ছোটটা বিয়োগ করতে হবে সব সময়, আর এই কোনাকুনি। তাহলে 140 থেকে 120 বিয়োগ করো, কত আসবে? নিশ্চয়ই 20। আচ্ছা, 80 থেকে 120 বিয়োগ, 120 থেকে 80 বিয়োগ করো, কত আসছে? 40। ঠিক আছে, তাহলে এইটা হবে তাদের অনুপাত, মানে 20:40, মানে কি শূন্যগুলো কাটো, 1:2। দেখো মুহূর্তের মধ্যে অঙ্কের উত্তর বেরিয়ে গেল যে 80 টাকা কেজি দরের চায়ের সাথে 140 টাকা কেজি দরের চা 1:2 অনুপাতে মেশালে মিশ্রিত চায়ের দাম 120 টাকা হবে। বুঝেছো কতটা দ্রুত? যদি এই নিয়মটা তোমরা ফলো করো তাহলে মুহূর্তের মধ্যেই তোমাদের উত্তর হয়ে যাবে। চলো এরকম আরো বেশ কিছু অঙ্ক আমরা দেখে নিই। দেখো এরপরের অঙ্কটা কি বলেছে? একই রকম 4.50 টাকা কেজি দরের আলুর সাথে 4.75 টাকা কেজি দরের আলু কি অনুপাতে মেশালে প্রতি কেজি আলুর দাম 4.65 টাকা হবে। তাহলে এই দশমিক আছে, এই দশমিকটাকে অ্যাভয়েড করার জন্য আমরা কি করবো জানো? আমরা টাকাটাকে পয়সা করে নেব, তাতেও কিন্তু উত্তরে কোনো পার্থক্য আসবে না। দেখো তাহলে কি করব, আমরা এখানে লিখবো 450, এখানে লিখবো 475, আর যেটা মধ্যিখানে যে প্রাইসটা বলেছে সেটা 465। এরপর তোমরা জানো কি করতে হবে, কি করতে হবে বলতো? কোনাকুনি করতে হবে, কিন্তু বড়টার থেকে ছোটটা বিয়োগ। তাহলে 475 থেকে 465 বিয়োগ করলে কত হচ্ছে? 10, সেটা এই দিকের কোনায় লিখবো। আচ্ছা, আর 465 থেকে 450 বিয়োগ করলে হবে 15, সেটা এই দিকের কোনায় লিখবো। তাহলে এই দুজনের অনুপাত তাহলে 10:15 কি হবে? 5 2 10, 5 3 15, মানে 2:3। দেখতে পাচ্ছ কতটা তাড়াতাড়ি অঙ্কটা হয়ে গেল। এভাবে তোমরাও পারবে। যে কোনো অঙ্ক যেগুলো এমনি সাধারণ পদ্ধতি দিয়ে করতে গেলে প্রচুর সময় লেগে যাবে, সেটা মুহূর্তের মধ্যে তোমরা করে দিতে পারবে যদি এই শর্ট ট্রিকগুলো তোমরা অ্যাপ্লাই করো। চলো এরকম আরো বহু কিছু অঙ্ক আমরা দেখবো। নেক্সট কোশ্চেন, দেখো এই অঙ্কটা কিন্তু একটু অন্যরকম। এই অঙ্কটাতে কি বলেছে যে 8 টাকা কেজি এবং 12 টাকা কেজি দরের নুন 100 কেজি, মানে টোটাল পরিমাণটা বলে দিয়েছে যে 100 কেজি মেশানো হলো এবং প্রতি কেজি ক্রয় মূল্য হলো 10 টাকা। তাহলে 8 টাকা এবং 12 টাকা মিশিয়ে এমন একটা তৈরি করা হলো যার দাম হচ্ছে তোমার 10 টাকা। তাহলে বলছে কত কেজি করে মেশানো হয়েছিল, মানে 8 টাকা কেজি ধরে নুনটা কত কেজি ছিল এবং 12 টাকা কেজি ধরে নুনটা কত কেজি ছিল। তাহলে এটা কি করে বার করবে না, একই রকম তোমরা 100 টাকা এখন এই মুহূর্তে বাদ দাও, ঠিক আছে? এই আগের মতো ভাবো যে 8 টাকা এবং 12 টাকা মিশিয়ে 10 টাকার একটা মিশ্রণ তৈরি করা হচ্ছে। তাহলে কিভাবে হবে, 8 12 আর এখানে 10। এরপর সেই একই নিয়ম, বড়টার থেকে ছোটটা বিয়োগ, তাহলে 12 থেকে 10 বিয়োগ হলে 2, এটাতেও 2, মানে 2:2 মানে 1:1। অর্থাৎ নুন যেটা মেশানো ছিল সেটা সমান সমান মেশানো হয়েছিল। তাহলে কি বলেছে 100 কেজি নুন, তাহলে দুটো কত করে মেশানো হয়েছিল, নিশ্চয়ই 50 কেজি করে। তাহলে তোমরা লিখবে যে প্রত্যেকটা প্রকার নুন 50 কেজি করে মেশানো হয়েছিল, তাহলে অ্যান্সার হবে 50। ক্লিয়ার? দেখতে পাচ্ছ? তাহলে এইরকম একটু একটু ঘুরিয়ে দিলেও কিন্তু আমরা কত সহজে অঙ্কগুলোকে করতে পারবো। চলো আরো কিছু প্রশ্ন আমরা দেখি। দেখো এই অঙ্কটাতে কি বলেছে, এই অঙ্কটাতে বলেছে 40 টাকা কেজি দরের 50 কেজির সাথে 60 টাকা কেজি দরের কত কেজি চিনি মেশালে মিশ্রিত চিনির ক্রয় মূল্য 55 টাকা হবে। এখানে 40 কেজির সাথে যেটা বলেছে যে 40 কেজি দরের 50 কেজি চিনি, ওটা বলা আছে ওর পরিমাণটা, কিন্তু 60 টাকা কেজি দরের যে চিনিটা তার পরিমাণটা বলা নেই। তাহলে এইরকম অঙ্ক তোমরা কিভাবে করবে? একই রকম তোমরা দামটাকে প্রথমে ভাবো যে এটা 40, এটা 60, আর মাঝখানের যে দামটা সেটা হবে 55। তাহলে কি হবে না, বড়টার থেকে ছোটটা বিয়োগ, তাহলে 60 থেকে 55 বিয়োগ করো নিশ্চয়ই 5, আর 55 থেকে 40 বিয়োগ করো হবে কত, 15। এর অনুপাত কত হবে, 5 দিয়ে যদি কাটো 1:3। এখানে কি বলা আছে যে 40 টাকা কেজি দরে 50 কেজি মেশানো হচ্ছে, মানে এখানে যে এক অনুপাত, এক অনুপাত মানেই নিশ্চয়ই 50। তাহলে 3 অনুপাত সমান কত? যদি এক অনুপাত 50 হয় 3 অনুপাত কত হবে? 150। অবশ্যই 50 × 3 মানে 150। মানে এখানে যেটা বলেছে যে 60 টাকা কেজি দরের কত কেজি মেশাতে হবে সেটা 150। বুঝতে পারছো নিশ্চয়ই? মুহূর্তের মধ্যে কিন্তু তোমরা অঙ্কগুলোকে করতে পারবে এই পদ্ধতি অবলম্বন করলে। চলো আরো বেশ কিছু অঙ্ক আমরা দেখি।
দেখো এই অঙ্কটা তো সে একই জিনিস বলা হয়েছে যে 40% সিরাপযুক্ত শরবতের সাথে 60% সিরাপযুক্ত শরবত কি অনুপাতে মিশ্রিত করলে নতুন মিশ্রণে সিরাপের পরিমাণ 55% হবে। একই রকম, তাহলে 40, এটা 60 আর এখানে 55, বড় থেকে ছোটটা বিয়োগ, কিন্তু কোনাকুনি ভাবে লিখবো। তাহলে 60 থেকে 55 বিয়োগ করলে 5, 55 থেকে 40 বিয়োগ করলে 15, তাহলে 5:15, তার মানে 1:3। তাহলে এখানে যে বলেছে যে কি অনুপাতে মিশ্রিত করলে এটা হবে না, সেটা নিশ্চয়ই 1:3। বুঝতে পারছো কতটা সহজে আমরা করতে পারছি? এগুলো হচ্ছে সুপার শর্টকাট, মুহূর্তের মধ্যে তুমি অঙ্কগুলো উত্তর করে দিতে পারবে। চলো এরপর আমরা লাস্ট অঙ্ক, আজকের দিনের লাস্ট অঙ্কটা দেখে নিই। দেখো এই অঙ্কটাতে কি বলেছে যে জলের সাথে কত অনুপাতে খাঁটি দুধ মিশ্রিত করে ক্রয় মূল্যে বিক্রি করলে 33.13% লাভ হবে। মানে খাঁটি দুধের সাথে কি অনুপাতে মেশাতে হবে দিয়ে কিন্তু ক্রয় মূল্যেই আমরা বিক্রি করব। তো এই অঙ্কটা করার জন্য কি করবে তোমরা না, মনে রাখবে এটা হবে 100:33.13, মানে যতই বলবে এখানে অনুপাত যদি অন্য বলতো তাহলে 100-র সাথে ওই অনুপাত, ওই পার্সেন্টেজের অনুপাত হতো, বুঝতে পারছো? তাহলে এটা কি হবে দেখো, তাহলে এটা হবে 100 is to, এটা যদি পূর্ণ করি তাহলে এটা হবে 100/3, তাহলে 100 100 ক্যান্সেল হয়ে গেলে 1:1/3, তার মানে 3:1। তাহলে এখানে বলেছে না জলের সাথে কত অনুপাতে খাঁটি দুধ মিশ্রিত করতে হবে, না সেটা 3:1 অনুপাতে মিশ্রিত করতে হবে, বুঝতে পারছো? তাহলে এই আমার ভিডিওগুলো তোমাদের যদি উপকারে লাগে তাহলে তোমরা আমাকে সেটা জানাও যে তোমরা কোন কোন টপিকের উপর এরকম সুপার শর্টকাট তোমরা পেতে চাইছো, আমি সেই টপিকগুলোর উপরেই Video বানাবো। তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো এবং আমাকে মোটিভেট করো যাতে এইরকমই হেল্পফুল Video আমি তোমাদের জন্য বানাতে পারি।